আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। আপনাদের হেদায়েত লাগলে আপনারা চাইলাম। অন্যের জন্য দোয়া করলে মামলা, এই যে পিরোজপুর হাজিরা দিয়ে এলাম, দোয়া করলে মামলা, এই জন্য দোয়া করলেও মামলা হয়। দোয়া করছি মসজিদ কবুল করো, মসজিদের কমিটিরেও কবুল করো। পরে উনি এরা টাকা পয়সা খাইয়া পুরা মসজিদের টাকা খাইছে। দোষ কেউ না, দোষ সব আমার। কেন আমি দোয়া করছি কেন? এই মামলা মানে মগের মূল্য। কি মূল্য? মগের মূল্য। পীর সাহেব খাদেম দিছে এক জায়গায় সফরে রওনা। কোথায়? এক জায়গায় গিয়া হুনে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, ঘিয়ের দামও যা তেলের দামও তা। খাদেম কয় পীর সাহেবের, হুজুর এই এলাকা ভালো, ঘি খাইয়া মুহূর্তের মধ্যে মোটা হয়ে যাবে। হুজুর কয়, বেড়া আমার নজরে ভাল লাগে না, তেলের দাম আর ঘিয়ের দাম যেখানে সমান, আমার মনে হয় এখানে ইনসাফ নেই। এই শুনো, কাবজা করতে করতে দেখবা শেষ, বয়ান শেষ। শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে। আইসে ও খালি কাম নই তো, ওর কাম হলো হারারে আড্ডা দিব। তো এখানে তামাশা দেখে কি ওয়াজ হইতেছে, তারা কি করতেছে, আবার গিয়ে মোবাইল চালাবে, হারাটা রাত্র জেনা করবে মোবাইলে, চোখের জেনা, কানের জেনা, এর কামই হইল। ঘুমের ভিতরে ঠাড়া পড়া দরকার ছিল, শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ ঠাড়া ফালান না, ঠিকই ঠাড়া পড়তো ঘুমের মধ্যে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দিবেন না, আল্লাহ ওয়াদা দিচ্ছেন। কারণ আমার নবীকে আল্লাহ বেশি মহব্বত করে। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম আল্লাহর আশেক, ইউসুফ আল্লাহর আশেক, আর আল্লাহ নিজে শুধু মোহাম্মদের আশেক। এজন্য আল্লাহর ওয়াদা, আপনার উম্মতের আমি দুনিয়ায় চেহারা শুকর বানর বানাইয়া লজ্জা দিব না। যে আকাম চলে এক একটা ঘরের মধ্যে সারা রাত, এক রুমে মাইয়া, আর এক রুমে ছেলে, আর এক রুমে মা বাপ, সবটিতে মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, সব জেনা চলতেছে সারা রাত। আল্লাহ হেদায়েত দান করুন। তো তেলের দাম আর ঘিয়ের দাম সমান, খাদেম মনে করছে এখানে বরকত, কম কম দামে ঘি খাইয়া কি হইব, মোটা হইব। পিসাব ধইরা ফেলাইছে না। দিকে তুমি খেয়াল করো, নজর দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চিত আল্লাহ পাক তোমার কৃতকর্মের সব বিষয় অবগত, সম্মুখ অবগত, অগ্রিম জানেন।
নবীজি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর বিধর্মীদের জন্য শান্তির জায়গা, বালাখানা। যত কষ্ট মুমিনের জন্য দুনিয়ায়, পরকালে শান্তি শুরু হওয়ার শেষ নেই। যত টুকটাক শান্তি বেঈমানের জন্য দুনিয়ায়, মৃত্যুর পরে অশান্তি শুরু হবে আর শেষ নেই। এই জীবন মোটেও মূল্যবান নয়, বরং মূল্যহীন। হাদিসে পাকে নবীজি বলেন যে একটা মশার ডানা বরাবর ওই দুনিয়ার কোনো দাম আল্লাহর কাছে নাই। মুমিনের সাথে আল্লাহ নবী দুনিয়াটাকে জেলখানার সাথে তুলনা দিলেন কেন? এই মোবাইল বন্ধ কর। আগে ভাবতাম আল্লাহওয়ালারা মরতে চায় কেন, আমরা তো বাঁচার জন্য তদবির করি। এখন পরিস্থিতি আমাকেও এরকম মন চাইতেছে, আর থাকতে মনে চায় না। কারণ এখন নেট সুরতে ধোকা চলতেছে, প্রতিযোগিতা চলতেছে, কে কত বেশি গুনাহ করে কার আগে কে জাহান্নামে যাবে। এবং গুনাহকে গুনাহ মনে করে না, বরং যে বাধা দিবে তাকে দুশমন মনে করে। দেখেন, বসছেন বেহেশতের বাগানে, মোবাইল নিয়ে করতেছেন কবিরা গুনাহ, এর থেকে বদনসিব আর কি হতে পারে? বসছেন বেহেশতের বাগানে, যেখানে বসলেই গুনাহ মাফ, উঠাইতেছেন অনর্থক ছবি। পৃথিবীর সমস্ত মুফতিয়ানের এক আওয়াজ যে অনর্থক ছবি হারাম, হারাম, কবিরা গুনাহ। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, এর থেকে পোড়া কপাল আর কি হতে পারে? কে বলবে এই কথা, কে শুনবে এই কথা? জাতির কপাল বড় খারাপ। বলবে বক্তা বাদ দাও, আমাদের আকাম বন্ধ করা যাবে না, আকাম চলবে, বক্তা বন্ধ করে দাও। বহু বক্তা আছে দেশে, উনি না হইলে কি হবে? আকাম বাদ দেওয়া যাবে না, বক্তা বাদ দাও। এরপরে আরো কত কথা, উনি ওয়াজ করবেন, উনি এগুলি দরকার কি এত বলা? এরকম বেয়াদব নাই, পায়ে পায়ে বেয়াদবি। এক কথা আমি বলি, মোবাইল মানুষকে বেয়াদব বানায় দিছে। আল্লাহ হেদায়েত দান করুন।